নমস্কার, আজকে বলবো শনিদেবের মার্গী সিচুয়েশন নিয়ে আপনার রাশির উপর কি প্রভাব পড়বে। শনিদেব এই মুহূর্তে আপনার মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, আমরা কম বেশি প্রত্যেকেই জানি। এই শনিদেব আঠাশে নভেম্বর ন্যায়াধীশ শনি, কর্মের দেবতা শনি, সততার প্রতীক শনি, এই শনি আঠাশে নভেম্বর কিন্তু এই মীন রাশিতেই মার্গী হবে। বারো রাশির ক্ষেত্রেই কিন্তু তার প্রভাব বিস্তার হবে। তা শনিকে বলি আমি কর্মফল দাতা, শনিকে বলি সততার কারক গ্রহ, শনিকে বলি আপনার ন্যায়াধীশ গ্রহ। আপনি যদি কোনো অন্যায় কাজ করেন, আপনি শনি কিন্তু আপনাকে সাজা দেবে। যদি আপনি সৎভাবে থাকেন, শনি কিন্তু আপনাকে গিফট দেবে। শনি আপনাকে এত দেবে, সেই অর্থ আপনি নষ্ট হবে না, সে অর্থ নষ্ট, সে অর্থ আপনি সেভিংস করতে পারবেন প্রচুর। আপনি মানে কোটিপতি দূরের কথা, আপনি কয়েক কোটি কয়েক কোটি টাকার মালিক হন শনি যদি আপনি সততার দ্বারা পয়সা কামাতে পারেন। অর্থাৎ আর্থিক আপনার কিন্তু যথেষ্ট উন্নতি দেবে শনি যদি আপনার ডেভেলপিং হয়। এই শনি আঠাশে নভেম্বর যখন মার্গী হবে, বারো রাশির ক্ষেত্রে এফেক্ট হবে এবং সেই বারো রাশির এফেক্ট আপনার রাশি তার মধ্যেই রয়েছে। সুতরাং চলুন জেনে নিই বারো রাশির কোন কোন রাশির জন্য কি এফেক্ট দেবে। মকর রাশি, মকর রাশির জন্য আপনার ক্ষেত্রে এই বক্রী অবস্থাতে মার্গী সিচুয়েশন আপনার জন্য কিন্তু যথেষ্ট যথেষ্ট পজিটিভ ভাইব্রেশন তৈরি করবে। আপনি বিশেষ রূপে আপনার যথেষ্ট লাভদায়ক হবে। এসে কিন্তু আত্মবিশ্বাস আপনার বাড়বে, আটকে থাকা কাজ কিন্তু আপনার সাকসেস হবে, জীবনে আপনার স্থিরতা আসবে, স্পষ্টতা আসবে, আর্থিক স্থিতি মজবুত হবে। শরীরে যে ব্যথা বেদনায় ভুগছিলেন, মানসিক কষ্টে ভুগছিলেন, সম্পত্তিগত প্রবলেমে ভুগছিলেন, সেখান থেকে আপনি রিলিফ পাবেন। আপনি এসে বাইরে কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন বা বাইরে পড়তে যাওয়ার প্ল্যান করছেন, সেটা আপনি সাকসেস হবেন। অর্থাৎ আপনি এ সময় কিন্তু ফরেন যাওয়া বলুন বা আপনি অন্য কোনো রাজ্যে বা অন্য কোনো জায়গায় বা দেশের বাইরে যাওয়ার কিন্তু আপনি এ সময় সুযোগ পাবেন বা সুযোগ আসবে। যারা ব্যবসা করছিলেন তারা কিন্তু একাধিক হয়েতে আপনি ব্যবসার রাস্তা খুঁজবে বা ক্লায়েন্ট ফিরবে। আপনার মনের মধ্যে অস্থিরতা বোধ কাজ করলে, একাকিত্ব বোধ কাজ করছে, সেগুলো আপনি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। পারিবারিক জীবন যথেষ্ট সুখময় হবে, শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং আপনার প্রেমের জায়গাটা কিন্তু ডেভেলপ করবে। যদি আপনি প্রেম না করেন, এর সঙ্গে আপনার জন্য প্রেম আসতে পারে, বা প্রেম দীর্ঘদিন করছিলেন, আপনার বিয়ের জায়গাটা আপনার পার্মানেন্ট হচ্ছিল না, আপনার কিন্তু বিয়ের জায়গাটা তৈরি হবে। এছাড়া কিন্তু আপনার ডিসিশন নিতে পারবেন, যে একটা কনফিউশন ছিল যে কোনো ব্যাপারে, সেই ডিসিশনটা ঠিক মতো আপনার আইনি যে ঝামেলা আপনি জড়িয়েছিলেন সেই ঝামেলাতে আপনি বেরিয়ে আসতে পারবেন। এই সঙ্গে নতুন কোনো প্রজেক্ট আপনি শুরু করতে পারেন, নতুন কোনো ডিল করতে পারেন, আপনি চাকরি চেঞ্জ করতে পারেন, বা আপনি হয়তো এই সময় এত দীর্ঘদিন বেকারত্বে কাটাচ্ছিলেন, এই জন্য আপনার মনের মতো চাকরি আপনি পেতে পারেন।
অর্থাৎ ওভারঅল এই মকর রাশির ক্ষেত্রে কিন্তু এই ট্রানজিট আপনার জন্য যথেষ্ট সুখদায়ক হবে, আপনার জন্য যথেষ্ট সুখদায়ক হবে, অর্থাৎ আপনার যথেষ্ট অনুকূল পরিবেশ তৈরি করবে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল আমি প্রেজেন্টেশন দিলাম, আমি ডিটেল দেবো, আবার পরে হয়তো দেবো আপনাদের কাছে, কিন্তু এখন আপনাকে দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলের সাথে আপনি অবশ্যই জুড়ে থাকুন। আমার নিত্যগত আমি এই ডিসকাশন দেবো বা কোন কোন সবসময় উপাচার দিই বা আপনার মনে কোন ট্রানজিট দিই বা রাশিফল দিই বা মনে করেন আপনি কোনো তন্ত্রের কোনো কাজ করেন বা কোনো টোটকা, সেগুলো সবকিছু জানার জন্য আপনাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে এবং যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে নেবেন। যে কোনো প্রয়োজনে তন্ত্রগত বা অ্যাস্ট্রোলজিগত যে কোনো প্রবলেমের জন্য আপনি সলভ করার জন্য অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।